দিনভর বনগাঁর প্রাক্তন পুরপ্রধানের বাড়িতে খানা তল্লাশির পর মধ্যরাতে তাকে গ্রেফতার করা হয়। রাত সাড়ে বারোটা নাগাদ তাকে গ্রেফতার করা হয় এবং আজকেই মেডিকেল পরীক্ষার পর তাকে আদালতেও তোলা হবে। আমরা এই বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অর্কদীপ্ত, তুমি খানিকক্ষণ আগে আমাদেরকে বলছিলে যে আর কিছুক্ষণের মধ্যেই মেডিকেলের জন্য তাকে বের করা হবে শঙ্কর আঢ্যকে, কি খবর এখন?
দেখো, একেবারেই কিন্তু গাড়ি প্রস্তুত এবং যা সিকিউরিটি ফোর্স রয়েছে তারাও একদম গাড়িতে উঠেই পড়েছেন। এই কিছুক্ষণের মধ্যেই তাকে বের করা হচ্ছে এবং এই মুহূর্তে তিনি বেরোচ্ছেন। এই মুহূর্তে শঙ্কর বাবু কি বলবেন, কি বলবেন? দেখতে পাচ্ছ যে ওনাকে গাড়িতে তুলে তুলে নিলেন ইডি আধিকারিকরা এবং এখান থেকে সরাসরি নিয়ে যাওয়া হচ্ছে ওনাকে মেডিকেল করাতে। এবং এই মুহূর্তে কিন্তু উনি কিন্তু কিছুই বলতে চাই চাইলেন না এবং মেডিকেল করানোর পরেই তারপরে তাকে নিয়ে যাওয়া হবে এবং মেডিকেল করানোর পরেই তারপরেই তাকে নিয়ে যাওয়া হবে, কোর্টে পেশ করা হবে। মেডিকেল করার পরেই কিন্তু এই মুহূর্তে তাকে গাড়িতে দীপ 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 গাড়িতে গাড়িতে গাড়িতে
শঙ্কর আঢ্যকে বের করা হচ্ছে এবং তাকে মেডিকেল করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এক্সক্লুসিভ সেই ছবি দেখতে পাচ্ছেন। শঙ্কর আঢ্যকে মেডিকেল করানোর পর তাকে কোর্টে পেশ করা হবে। গতকাল দিনভর বিভিন্ন জায়গায় তল্লাশি, শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করা হয়, আত্মীয় স্বজনদের সঙ্গেও কথা বলেছেন ইডি আধিকারিকরা এবং তারপর মধ্যরাতে তাকে গ্রেফতার করা হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ ছবি, শঙ্কর আঢ্যকে বের করা হলো এবং তাকে মেডিকেল করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। বনগাঁর প্রাক্তন পুরপ্রধানের বাড়িতে খানা তল্লাশির পর গতকাল মধ্যরাতে তাকে গ্রেফতার করা হয়। ইডির জালে শঙ্কর আঢ্য, শঙ্কর আঢ্যকে মেডিকেল করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। গতকাল সকাল আটটা থেকে একেবারে বাহিনীর ঘেরাটোপে নাগাড়ে তল্লাশি করা হয় শিমুলতলায় প্রাক্তন পুরপ্রধানের বাড়ি, তার শ্বশুর বাড়ি এবং অন্যান্য আত্মীয়দের বাড়িতেও হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। লাগাতার জিজ্ঞাসাবাদ করা হয় তাকে এবং তারপর মধ্যরাতে গ্রেফতার করা হয় শঙ্কর আঢ্যকে। শঙ্কর আঢ্যকে মেডিকেল করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তার মেডিকেল পরীক্ষার পর তাকে আদালতে তোলা হবে আজ এবং ইডির আধিকারিকরা তাকে নিজেদের হেফাজতে নিতে চাইবেন, কারণ রেশন দুর্নীতির একেবারে শিকড়ে পৌঁছানোর চেষ্টা করছেন ইডির আধিকারিকরা এবং সেই সূত্রেই নেতার গ্রেফতারির পর এবার সাগরেদদের দিকেও নজর ইডি আধিকারিকদের। কথা বলবো অর্কদীপ্ত এই মুহূর্তে আমাদের সঙ্গেই রয়েছেন। অর্কদীপ্ত, তুমি যেমনটা বলছিলে যে বের করা হয়েছে শঙ্কর আঢ্যকে, নিয়ে যাওয়া হচ্ছে তাকে মেডিকেল পরীক্ষা করানোর জন্য, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
এখন ওনাকে জোকা ইএসআই তে নিয়ে যাওয়া হচ্ছে। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে ইডি সূত্রে, এবং জোকা ইএসআই উদ্দেশ্য ইতিমধ্যেই রওনা হয়ে গিয়েছেন ইডি আধিকারিকরা। এবং এবং দেখো যেটা বলছিলাম যে উনি কিন্তু বেরোনোর সময় কোনো কথাই বলতে চাননি সাংবাদিকদের সঙ্গে। ওনাকে একাধিক প্রশ্ন করা হয়েছে রেশন দুর্নীতি নিয়ে, কিন্তু কোনো বিষয়ে তিনি মুখ খোলেননি এবং সরাসরি তাকে গাড়িতে তুলে নিয়েছেন ইডি আধিকারিকরা। এবং এই মুহূর্তে গাড়ি কিন্তু এগিয়ে চলেছে জোকা ইএসআই দিকে এবং মেডিকেল হওয়ার পর মেডিকেল হওয়ার পর তাকে আজকেই কোর্টে পেশ করা হবে এবং মূলত দুটো সেট অফ রিপোর্ট পেশ করবেন ইডি আধিকারিকরা, এমনটাই জানা যাচ্ছে ইডি সূত্রে। একটা হচ্ছে যেটা কালকে সরবেড়িয়া যে ঘটনা ঘটেছে গতকাল এবং রাতে বনগাঁ থেকে শঙ্কর আঢ্যকে আনার সময় যে ঘটনা ঘটেছে সেই বিষয়ে একটি পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট ইডির তরফ থেকে কোর্টে পেশ করা হবে এবং একই সঙ্গে রেশন দুর্নীতি নিয়ে কি কিভাবে যোগসূত্রে কি কতটা যোগ ছিল শঙ্কর আঢ্য সেই বিষয়ে একটা রিপোর্ট পেশ করা হবে ইডির তরফ থেকে। আপাতত মেডিকেলের জন্য কিন্তু গাড়ি বেরিয়ে পড়েছে এবং দেখো বিষয়টা হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের কতটা ঘনিষ্ঠ ছিলেন শঙ্কর আঢ্য বা তার মাধ্যমে কোনো কালো টাকা হাত বদল হতো কিনা, এই বিষয়গুলো কিন্তু রয়েছে জানার জন্য। এবং কোর্টে পেশ করার পর ইডি আধিকারিকরা কিন্তু তাকে নিজে নিজেদের হেফাজতে চাইবেন এবং হেফাজতে চেয়ে এই রেশন দুর্নীতির একেবারে শিখরে পৌঁছাতে চাইবেন। এই বিষয়গুলো যে বিষয়গুলো আমি বলছিলাম সেই বিষয়গুলো পরিষ্কার করতে চাইবেন যে কতটা ইনভলভ তিনি ছিলেন সেই সেগুলো জানার জন্য। তবে সবার আগে যেটা নিয়ম মাফিক যেটা করা মেডিকেল মেডিকেলটা করা, সেটার জন্য কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে জোকা ইএসআই হাসপাতালে এবং সেখানে মেডিকেলের পরেই কোর্টে পেশ করা হবে। আপাতত সল্টলেকের ভিতর দিয়ে গাড়ি সল্টলেকের সিজিও দপ্তর থেকে গাড়ি বেরিয়ে পড়েছে এবং এবং কিছুক্ষণের মধ্যে জোকা নিয়ে যাওয়া হবে। এবং যেটা জানা যাচ্ছে জোকাতে তার মেডিকেল করানোর জন্য যাবতীয় ব্যবস্থাপনা ইতিমধ্যেই করে রাখা হয়েছে। তিনি গেলেই যাতে মেডিকেল পরীক্ষা শুরু করা যায় সেই ব্যবস্থা করে রাখা হয়েছে। শুক্লা,
তুমি যেমনটা বলছিলে অর্কদীপ্ত, যে দুটো রিপোর্ট, একটা হচ্ছে রেশন দুর্নীতি সংক্রান্ত বিষয়, যা যা তথ্য এখনো পর্যন্ত ইডির হাতে এসেছে সেই সংক্রান্ত বিষয়, এবং তিনি বালু ঘনিষ্ঠ কতটা, কালো টাকা সাদা হয়েছিল কিনা, হলে পরে সেটা কিভাবে হয়েছিল, কোথায় কোথায় সেই টাকা গিয়েছে সেই সংক্রান্ত রিপোর্ট, এবং সরবেড়িয়ার ঘটনার পুনরাবৃত্তি যেভাবে বনগাঁতে হয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা জনিত একটি রিপোর্ট তাহলে ইডি পেশ করতে চলেছে।
এমন শুক্লা দেখো এমনটাই কিন্তু ইডি সূত্রে জানা যাচ্ছে যে দুটো রিপোর্ট ঠিক এই মর্মেই যেমনটা তুমি বলছো যে একটা হচ্ছে রেশন দুর্নীতি কাণ্ড নিয়ে কতটা তিনি যুক্ত ছিলেন, তার মাধ্যমে কোনো টাকা বদল হয়েছে কিনা, কালো টাকা সাদা হয়েছে কিনা, সেই বিষয়গুলো একটা রিপোর্ট যাচ্ছে।
অর্কদীপ্ত,
এবং অবশ্যই করে কালকে সরবেড়িয়া যা ঘটনা ঘটেছে এবং প্রায় একই ঘটনা পুনরাবৃত্তি বনগাঁতেও দেখা গিয়েছে এবং এটাকে one of its kind quote unquote যদি শুক্লা বলা যায়, ইডি আধিকারিকদের বক্তব্য এরকম ঘটনার সম্মুখীন তারা কখনো হননি, প্রথমবার এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হয়েছে তাদেরকে। ফলে এই ধরনের একটা রিপোর্ট তারাও কিন্তু সেই সেই বিষয়ে কিন্তু একটা রিপোর্ট তারা পেশ করবেন আদালতের কাছে এবং অবশ্যই করে পশ্চিমবঙ্গের ইডি আধিকারিকদের নিরাপত্তা বা এই এই বিষয়টাও কিন্তু তুলে ধরা হবে, নিরাপত্তা কতটা সুরক্ষিত বা তারা কতটা সুরক্ষিত এই বিষয়টাও কিন্তু তুলে ধরা হবে কোর্টের কাছে, এমনটা জানা যাচ্ছে ইডি ইডি সূত্র মারফত। ফলে দুটো আলাদা রিপোর্ট সাবমিট করার কথা রয়েছে, কিন্তু সবটাই হবে যখন তাকে আদালতে পেশ করা হবে। প্রথমত এই মুহূর্তে আমরা একদম যে ছবি দেখাতে দেখাচ্ছি আমাদের দর্শকদের, একদম শঙ্কর আঢ্যর গাড়ি চলেছে, আমাদের আমাদের ঠিক গাড়ির পাশেই রয়েছেন এবং শঙ্কর আঢ্যকে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে বসে রয়েছেন, ইডি আধিকারিকদের মাঝখানে তিনি বসে রয়েছেন এবং আপাতত আপাত দৃষ্টিতে তাই কিন্তু স্বাভাবিকই লাগছে। এবং মেডিকেল হওয়ার পরেই তার সমস্ত শারীরিক প্যারামিটার, শরীর পুরো সুস্থ রয়েছে কিনা এই বিষয়গুলো পরিষ্কার হবে, হওয়ার পরেই কিন্তু তাকে পেশ করা হবে আদালতে। শুক্লা,
একদমই সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে শঙ্কর আঢ্যকে নিয়ে যাওয়া হচ্ছে জোকা ইএসআই হাসপাতালে, কারণ তার শারীরিক পরীক্ষা করা হবে। মেডিকেল চেক আপের পর তাকে আদালতে তোলা হবে। গতকাল মধ্যরাতেই শঙ্কর আঢ্যকে গ্রেফতার করা হয়। বনগাঁর প্রাক্তন পুরপ্রধান, তাকে গতকাল রাতে গ্রেফতার করা হয়। গতকাল সকাল থেকে দিনভর বিভিন্ন জায়গায় তল্লাশি শঙ্কর আঢ্যকে, লাগাতার জিজ্ঞাসাবাদ, তার আত্মীয় স্বজনদের জিজ্ঞাসাবাদ করা হয়। বিভিন্ন জায়গায় খানা তল্লাশির পর গতকাল মধ্যরাতে তাকে গ্রেফতার করা হয়। ইতিমধ্যে যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, ইএসআই হাসপাতালের উদ্দেশ্যে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে। সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। অর্কদীপ্ত আমাদের সঙ্গেই রয়েছেন, আমাদের প্রতিনিধি। অর্কদীপ্ত, তুমি আমাদেরকে যেমনটা বলছিলে যে জোকা ইএসআই হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে দেখে আপাতত খুব স্বাভাবিক লাগলো, তার বডি জেস্টার কেমন ছিল অর্কদীপ্ত? আমরা কথা বলবো অর্কদীপ্তের সঙ্গে, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে যে ছবি আমাদেরকে দেখাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। গ্রেফতারের সময় গতকাল রাতে যে হুলস্থুল কাণ্ড বেঁধে যায়, যেভাবে তুলকালাম কাণ্ড ঘটে, ইট বৃষ্টি করা হয় ইডি আধিকারিকদের উদ্দেশ্যে, ইট ছোড়া হয়, অবাধে মোবাইল, পার্স, ল্যাপটপ ছিনতাই করা হয়েছে। সরবেড়িয়ার ঘটনার একেবারে পুনরাবৃত্তি ঘটেছে গতকাল বনগাঁর শিমুলতলায়। গতকাল যখন গ্রেফতার করা হয় শঙ্কর আঢ্যকে সেই সময় ছবি দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে মেডিকেলের পথে শঙ্কর আঢ্য, তাকে নিয়ে যাচ্ছেন ইডির আধিকারিকরা। আমরা কথা বলবো, অর্কদীপ্ত এই মুহূর্তে আমাদের সঙ্গেই রয়েছেন আমাদের প্রতিনিধি। অর্কদীপ্ত, তুমি বলছিলে যে জোকা ইএসআই এর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে শঙ্কর আঢ্যকে, এখন কোথায়?
দেখো এখনো কিন্তু সল্টলেক থেকে বেরোয়নি এই কনভয়, মানে যে যে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে শঙ্কর আঢ্যকে, ইডি আধিকারিকরা যে গাড়িতে করে তাকে নিয়ে যাচ্ছেন এখনো সল্টলেকের মধ্যেই রয়েছে। তবে জোকা ইএসআই তে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই বিষয়ে ইডি আধিকারিকরাই কিন্তু এই বিষয়ে কনফার্ম করেছেন যে তাকে জোকা ইএসআই তেই নিয়ে যাওয়া হচ্ছে এবং তার শারীরিক পরীক্ষার জন্য যা যা ব্যবস্থাপনা দরকার ইতিমধ্যেই জোকা ইএসআই তে কিন্তু সেগুলো সেরে রাখা হয়েছে, সেগুলো ব্যবস্থা রয়েছে এবং যাতে তাকে নিয়ে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তার মেডিকেল টেস্ট বা মেডিকেল পরীক্ষা যেটা সেটা শুরু করা যায় এবং যত দ্রুত সম্ভব সেই মেডিকেল পরীক্ষা শেষ করার পরে তাকে কোর্টে পেশ করার যে প্রক্রিয়া সেটা শুরু করা হবে। দেখো বিষয়টা যেটা একটু আগে বলছিলাম যে মেডিকেল পরীক্ষার পরে কোর্টে পেশ করা হলে কিন্তু দুটো রিপোর্ট পেশ করবে কোর্টে, এমনটাই জানা যাচ্ছে সূত্র ইডি সূত্রতে। প্রথমত অবশ্যই করে শঙ্কর আঢ্য কতটা ইনভলভ ছিলেন এই পুরো রেশন দুর্নীতিতে, তিনি কতটা ঘনিষ্ঠ ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিকের এবং তার মাধ্যমে কোনো কালো টাকা সাদা হয়েছিল কিনা বা হাতবদল হয়েছিল কিনা, এই সব বিষয়গুলো নিয়ে একটা কি কি জানতে এখন অব্দি পেরেছেন ইডি আধিকারিকরা রেশন দুর্নীতি নিয়ে, সেই বিষয়ে একটা রিপোর্ট সাবমিট করা হবে। এবং একই সঙ্গে গতকাল সরবেড়িয়াতে যে ঘটনা ঘটেছে এবং তার প্রায় একই রকম ঘটনা পুনরাবৃত্তি কালকেই রাতে বনগাঁতে দেখা গিয়েছে শঙ্কর আঢ্যকে যখন ইডি আধিকারিকরা নিয়ে আসছিলেন ইডি দপ্তরে। ফলে এই কাইন্ড একটা ঘটনার সম্মুখীন তারা মুখোমুখি হয়েছেন, সম্মুখীন তারা হয়েছেন বলে তারা জানিয়েছেন। ফলে সেই বিষয়ে কিন্তু আলাদা একটা রিপোর্ট কোর্টের কাছে পেশ করা হবে বলেই জানা যাচ্ছে। দেখো, আজকে সকাল থেকে কিন্তু ইডি দপ্তরে যথেষ্ট পরিমাণে ফোর্স ফোর্সে আনাগোনা দেখা গিয়েছে, যথেষ্ট ফোর্স বাড়ানো হয়েছে। কারণ অন্যান্য সময় যখন অন্যান্য কাউকে আমরা দেখেছি ইতিপূর্বে যে যখন মেডিকেল করাতে নিয়ে যাওয়া হচ্ছে এত পরিমাণ ফোর্স কিন্তু থাকে না সাধারণত। আজকে কিন্তু ফোর্সের পরিমাণ অনেক বেশি। অবশ্যই করে বলা যায় গতকালের ঘটনার পর কিন্তু এই এই গতকালের ঘটনার পর কিন্তু এই ফোর্সের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই মুহূর্তে ইএম বাইপাসে উঠেছে এই গাড়ি এবং ইএম বাইপাস ধরে এগোচ্ছে এই ইডি আধিকারিকদের গাড়ি এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে। ফলে দেখো, গতকালের ঘটনার পরেই কিন্তু এই ফোর্স বাড়ানোর একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা বলাই বাহুল্য। এবং যাবতীয় রকমভাবে সিকিউরিটি বিষয়গুলোকে জোরদার করে তবেই ইডি আধিকারিকরা এগোতে চাইছেন, সেটা খুব পরিষ্কার। এবং আজকে যখন তাকে সকালবেলা নিয়ে আসা হচ্ছিল, তাকে বের করার আগে ইডির দপ্তর থেকে তাকে বের করার আগে রীতিমতো তার গাড়ি গাড়িতে তার গাড়ি যে গাড়িতে তাকে নিয়ে যাওয়া হবে সেই গাড়িতে ফোর্সের ফোর্স ওঠে, আশেপাশে আরো তিনটে গাড়ি, সেখানেও কিন্তু জওয়ানরা ওঠেন এবং পুরো জায়গাটাকে কিন্তু নিরাপত্তা ঘেরাটোপে ঘিরে ফেলা হয়। এবং তারপরে অবশেষে একদম শেষে গিয়ে তাকে বের করা হয় এবং তাকে বের করার সাথে সাথে গাড়িতে তুলে তাকে নিয়ে আসা হয়। সুতরাং নিরাপত্তার দিকটি একদম সুনিশ্চিত করতে চাইছিলেন ইডি আধিকারিকরা, বলাই বাহুল্য। এবং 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 তাকে আজকে মেডিকেল করার পরেই কোর্টে পেশ করে নিজেদের হেফাজতে অবশ্যই করে নিতে চাইবেন, যাতে ফার্দার জিজ্ঞাসাবাদ করা করা সম্ভব হয় এবং একদম এই রেশন দুর্নীতির শিকড়ে পৌঁছতে চাইবেন ইডি আধিকারিকরা। শুক্লা।
নজর রাখো, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।